আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে বরঙ্গাল হতে ঘিওর দিয়ে গেছিলাম নাগরপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো যাওয়ার সময় সিএনজিতেই রওনা দিই। সিএনজিতে বেশি সময় লাগে নাই, আমার এক ঘন্টা দশ মিনিট সময় লাগছিল নাগরপুর পৌঁছাতে। তো নাগরপুরে যাওয়ার উদ্দেশ্য ছিল টাঙ্গাইল থেকে নাজমুল ভাই আসতেছিল। আপনারা যারা নাগরপুর বা টাঙ্গাইল এই রোড দিয়ে গেছেন তারা হয়তো বা লক্ষ্য করছেন যে এই রাস্তাটা মেরামতের কাজ চলতেছিল। তো আশা করি যে রাস্তাটা পরিপূর্ণ হইলে অনেক সুন্দর একটি হাইওয়ে হবে। আর মানিকগঞ্জ থেকে বা বরঙ্গাল থেকে নাগরপুর যা বা টাঙ্গাইল যেতে অনেকটাই সুবিধা হবে। আর এই রাস্তার নাগরপুরের যে রাস্তাটা, এই রাস্তার দুই পাশটা অনেকটা সুন্দর। যখন আমি যাই ভিডিও করতেছিলাম, দুই পাশটাই ছিল হলুদের রাজ্যে, মানে সরিষা ফুলের রাজ্য আর কি। তো রাস্তাটা এখন যতটা ভাঙা আছে বা রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজটা সম্পূর্ণ হলে রাস্তাটা আশা করি অনেকটাই প্রাকৃতিক মনোরম দৃশ্য ভরা সুন্দর একটি রাস্তা হবে। তো জায়গাগুলো আসলে ভালো লাগার মতো, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি দৃশ্য। চারপাশে শুধুই হলুদের রাজ্য, সরিষা ফুলের রাজ্য। তো যাইতে ছিলাম আর টুকটাক ভিডিও করতেছিলাম। তো আসার পথে আর ভিডিও করা হয়নি, কারণ আসার সময় বাইক লয়ে আমরা রওনা দিই, তো বেশি সময় লাগে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।